সামনেই রেলওয়ে এনটিপিসির পরীক্ষা, তারপরে হবে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা এবং তার পরপরই রয়েছে West Bengal police, Kolkata police, এছাড়াও স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগের পরীক্ষা। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের চাকরি পরীক্ষা প্রস্তুতির জন্য কারেন্ট অ্যাফেয়ার্স একটা গুরুত্বপূর্ণ পার্ট। আর এই কারেন্ট অ্যাফেয়ার্স প্রস্তুতির জন্য Exam Bangla পাবলিকেশন প্রকাশ করেছে 2026 সালের লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স 365 বই। এই বইটা আপকামিং সমস্ত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য পারফেক্ট হবে। কারেন্ট অ্যাফেয়ার্স 365 বইটিতে কি কি রয়েছে ছোট্ট করে বলে দিই, এটাই তার সূচিপত্র। সাম্প্রতিক গুরুত্বপূর্ণ ঘটনা, অপারেশন সিঁদুর থেকে শুরু করে ওয়াকফ বিল, আরো গুরুত্বপূর্ণ ঘটনাগুলো সাজানো রয়েছে। সঙ্গে তোমরা পাবে কেন্দ্রীয় মন্ত্রিসভা, পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল, এগুলো প্রত্যেকটা চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বাফটা পুরস্কার, পদ্ম পুরস্কার, অস্কার পুরস্কার, নোবেল পুরস্কার, যত ধরনের পুরস্কার, খেলাধুলা, সরকারি স্কিম বা প্রকল্প, বিভিন্ন সামরিক অনুশীলন, গুরুত্বপূর্ণ দিবস এবং থিম। একটা বইয়ের ডিটেলস ছোট্ট ভিডিওতে উল্লেখ করা যাবে না। বইটার পৃষ্ঠা সংখ্যা রয়েছে 208, এমআরপি রয়েছে মাত্র 100 টাকা। Exam Bangla publication, Amazon, Flipkart যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে। আর তুমি যদি চাও এই বইটাকে তোমার নিয়ারেস্ট দোকান থেকে অর্ডার করতে, তাহলে 100 টাকার কমেও তুমি পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের মধ্যে প্রথমবার এত দুর্দান্ত বই তুমি স্বল্প মূল্যে অর্ডার করতে পারবে। অর্ডার করো এবং আজ থেকেই তোমার কারেন্ট অ্যাফেয়ার্স প্রস্তুতি শুরু করো।